ওকে, আমরা লাইভে এসে গেছি। হ্যালো, যেমনটা তোমাদের সকলের সাথে কথা দিয়েছিলাম যে ঠিক রাত 9টার সময় চলে আসবে আমাদের ইন্দ্রজিৎ দা।
Hello, good evening.
তো আজকে ইন্দ্রদাকে নিয়ে হাজির হয়েছি SOS কলকাতার আড্ডা দেবো বলে। তো ইন্দ্রদা, কেমন আছো তুমি?
আমি ভালোই আছি। লকডাউনে যতটা, মানে লকডাউন তো এখন নেই, কিন্তু এই ক্রাইসিস পিরিয়ডে যেরকম ভাবে যতটা ভালো থাকা যায় সেরকম ভাবে ভালো আছি। তুমি কেমন আছো?
ওই চলছে এরকম পরপর পরপর সবাইকে আনছি লাইভে, একটু আড্ডা দিচ্ছি, এইভাবেই যাচ্ছে।
এখন একটু হেক্টিক যাচ্ছে প্রমোশনের জন্য।
হ্যাঁ, আচ্ছা, আমি ফার্স্টে জিজ্ঞাসা করব যে এই যে একটা সিচুয়েশন, প্যান্ডেমিক সিচুয়েশন, এর মধ্যে যে শুটিংটা তোমরা করলে, এর অভিজ্ঞতা কি?
অ্যাকচুয়ালি লকডাউনের পরে এটা আমার সেকেন্ড প্রজেক্ট। মানে আমি ফার্স্ট শুরু করেছিলাম একটা ওই টেলিফিল্ম যেমন হয়, কলকাতা লকডাউন ডায়েরিজ বলে, জিতে হয়। ওটার পরে এটা আমার ফার্স্ট কাজ, মানে সেকেন্ড কাজ। তো আমি জানতে পারলাম যে আমাদের শুটটার একটা বড় পার্ট, একটা মেজর পার্ট, যেই জায়গাটাতে, যে অংশটাতে আমি আছি, সেটা শুট হবে JW ম্যারিয়টের হোটেলের মধ্যে। তো আমি বুঝতে পারছিলাম না, সিনেমা তো তার গ্র্যান্ডারটা অনেক বড় হয়, এবং আমি জানি অংশুমানদা যখন করে ছবিগুলো একটু বড় আকারে করে, একটু বড় ভাবে ভেবে করে। সেই জায়গা থেকে আমি জাস্ট এটা বুঝতে পারছিলাম না যে করোনা তো আছে, তার মধ্যে আমি যেরকম গল্পটা পড়েছিলাম, স্ক্রিপ্ট পড়েছিলাম, সেখানে বহু মানুষ একসাথে কাজ করছি আমরা, সেটা কি করে হবে। তো যাই হোক, প্রথম দিনের অভিজ্ঞতা গেলাম, গিয়ে প্রচুর লোক, প্রচুর আর্টিস্ট, এবং যেমন প্রত্যেকে বলে, যারা আমাদের আত্মীয় স্বজন, ওয়েলউইশার সবাই বললো বডি কন্ট্যাক্টে একদম যাবে, যা কথাবার্তা বলবে দূরে দূরে বলবে, শটের সময় মাস্ক খুলে নেবে, তারপর আবার মাস্ক পরে নেবে। তো সেগুলো সম্ভব হয় না, কারণ এটা একটা অ্যাকশন থ্রিলার, সেখানে অবভিয়াসলি বডি কন্ট্যাক্টে যেতে হয়, এবং আমরা ঘামে ঘামে জর্জরিত হয়ে প্রচুর মারপিটের সিন করেছি, প্রচুর কিছু করেছি, সব ভগবানের হাতে ছেড়ে দিয়ে। তবে হ্যাঁ, যেই মিনিমাম প্রিকশনস, যেগুলো বেসিক, মানে যেগুলো ম্যান্ডেটরি, যেই প্রিকশনস গুলো we should all maintain during this kind of work, সেগুলো সবকটাই মেনটেন করেছি, এবং by the grace of God আর সবার ভালোবাসা আশীর্বাদে ঠিকঠাকই আছি, টাচ করি।
করোনা চা খেতে খেতে মোটামুটি শুটিং কমপ্লিট হয়ে গেল।
হ্যাঁ, শুটিং কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা, এই মুভিতে অর্থাৎ SOS কলকাতাতে তোমার ক্যারেক্টার সম্পর্কে যদি কিছু বলো যে ক্যারেক্টারটা কি, কারণ আমরা টিজারে দেখতে পাচ্ছি যে একেবারে মানে ঘুরপাক খাচ্ছে, সবাই অ্যাকশন ট্যাকশন করছে। আবার দুদিন আগে একটা গান রিলিজ করেছে রাগী রাজা, সেখানে আবার দেখছি বেশ তুমিও বেশ গম্ভীরভাবে দাঁড়িয়ে রয়েছো, বোঝাই যাচ্ছে যে এবার অ্যাকশন ট্যাকশন করবে।
হুম।
তো ক্যারেক্টারটা সম্পর্কে যদি একটু এক্সপ্লেন করতে আমাদেরকে।
আমার চরিত্রের নাম এখানে Rajib Biswas. He is an army officer, Indian আর্মিতে একজন অফিসার। এবং ঘটনা সূত্রে ওই যেই গানটার কথা তুমি বললে, রাগী রাজা, সেখানে একটা বাচ্চাদের বার্থডে পার্টি হচ্ছে এবং সেখানে প্রচুর মানুষ ইনভাইটেড। আমি, আমার ওয়াইফ, আমরাও ইনভাইটেড ওখানে। এবং সেখানে যাওয়ার পরে, আমি একদম বেসিক বলছি, গল্প আমি কিছু বলতে পারবো না, because is a thriller, আমি বলতে পারবো না। আমি যেটুকু বলতে পারি, আমাদের ওই মোমেন্ট গুলো হলো গিয়ে একটা হস্টেজ রেস্কিউ সিচুয়েশন, যেখানে কিনা কোনোভাবে ওই জায়গাটাতে অ্যাটাক হয় একটা, এবং সেই অ্যাটাকের মাঝখান থেকে কি করে আমি এবং আমার মতো ওখানে আরো দু তিনজন ইন্ডিয়ান আইপিএস অফিসার, একজন এক্স মিলিটারি ম্যান, yash যেই চরিত্রটা করছে, নুসরাত যেই চরিত্রটা করছে, এরকম 5-6 জন মিলে আমরা একটা কোর টিম তৈরি করি। এবং আমাদের মিশনটা হয় ওখান থেকে যারা আছে, সিভিলিয়ান্স যারা আছে, তাদেরকে ওখান থেকে রেস্কিউ করে হোটেলের বাইরে নিয়ে আসা। তো সেইখানে আমি পার্টিসিপেট করি, আমি কোঅপারেট করি, এবং বাকিটা তো হলে গিয়ে দেখতে হবে কিভাবে কি হয়।
ওকে, আচ্ছা, নুসরাত, মিমি, ইয়াশ, এনা এদের সাথে কাজের অভিজ্ঞতা কেমন?
এদের সাথে কাজের অভিজ্ঞতা, আমি প্রথমবার কাজ করলাম। তুমি যেই চারটে নাম বললে, চারটে নাম, চারটে মানুষের সাথে আমি ফার্স্ট টাইম মানে কাজ করলাম। ভালো অভিজ্ঞতা ডেফিনেটলি। আমার সাথে সেই অর্থে সেরকম ভাবে ইন্টারাকশন খুব একটা হয়নি, তবে যেটুকু হয়েছে, they are very professional, they know exactly what their job is and how to execute that. খুব কোঅপারেটিভ, কারণ আমাদের বিশেষ করে ওই অ্যাকশন সিকোয়েন্স গুলোতে তো ও আমি রূপাও আছে এখানে, রূপাও আছে আমাদের এই কোর টিমের মধ্যে।
হ্যাঁ, রূপাদি, শান্তিদা।
সরি, আমি ওই আইপিএস, হ্যাঁ আইপিএস অফিসার যেটা বলছিলাম সেটা রূপার কথা বলছি। শান্তিদা হলো গিয়ে এক্স আর্মি ম্যান। তো আমাদের অনেকগুলোই এরকম মানে একটু কঠিন সিকোয়েন্সেস ছিল তো, যেখানে সিঙ্ক্রোনাইজেশনটা খুব দরকার একজন অ্যাক্টরের সাথে আরেকজন কো অ্যাক্টরের। সেই জায়গাতে they are extremely cooperative, we have helped each other. ভালো এক্সপিরিয়েন্স, ভালো কাজ হচ্ছে।
তোমার মতে sos kolkata কেন সকলের দেখা উচিত?
sos kolkata সকলের দেখা উচিত। তার প্রধান কারণ আমার যেটা মনে হয়, আমার এটা পার্সোনালি মনে হয়, সেটা হলো এটা হলো গিয়ে লকডাউনের পরে প্রথম সিনেমা যেটা কিনা শুট হয়, আমি যতদূর জানি। এবং সেই রিস্কটা অবভিয়াসলি যা গল্প, যেই গ্রাঞ্জারে তৈরি হয়েছে, যেই মেকিং, অংশুমান দা, অংশুমান প্রত্যুষ প্রোডাকশনের থেকে যেরকম ভাবে এফর্ট দিয়ে পুরো জিনিসটা করা হয়েছে, সেগুলোর জন্য তো ডেফিনেটলি দেখা উচিত, and because of the casting, তার মধ্যে আমিও আছি। এনিওয়েজ, সেটা ছাড়া আরেকটা জিনিস হলো যে লকডাউনের পরে এত গ্র্যান্ড একটা, এত বড় বাজেটের একটা সিনেমা এরকম হাই রিস্ক একটা জোনের মধ্যে, একটা সিচুয়েশনের মধ্যে প্রত্যেকে সেই কনফিডেন্সের সাথে যে হ্যাঁ সিনেমাটা আমরা করবো, এবং সিনেমাটা কিন্তু আলটিমেটলি রিলিজও হচ্ছে এর মধ্যে। তো এই যে এফর্টটা, সিনেমা ভালো মন্দ অ্যাভারেজ, সেটা তো হলে গিয়ে পপকর্ন খেতে খেতে আমরা জানতে পারবো, that is a completely different aspect. But এই যে পুরো এফর্টটা, অ্যাটলিস্ট এই এফর্টটা কতটা প্রত্যেকে তার মধ্যে নিজেদের সবকিছু ঢেলে 100% দিয়ে কাজটা করেছে, সেটা দেখার জন্য আমার মনে হয় এই সিনেমাটা হলে যাওয়া উচিত দর্শক, because this is something very special.
আচ্ছা, আমি
আমরা 6 মাস এই কোভিড-19 এর মধ্যে সবাই আইসোলেটেড ছিলাম যে যার বাড়িতে, তারপরে ওখান থেকে বেরোনোর পরেই কোনো ছোটখাটো আকারে হয়নি, একটা বড় আকারে ছবি করার প্রয়াস নেওয়া হয়েছে এবং সেটাকে সম্পূর্ণ করা হয়েছে। সেই জায়গা থেকে প্রত্যেকে দেখা।
আচ্ছা, সেফটির জন্য কিরকম কি ব্যবস্থা ছিল?
বলো। আমি তোমায় যেটা বললাম আগে, ম্যান্ডেটরি যেগুলো থাকে, স্যানিটাইজেশন, রুম স্যানিটাইজ করা, এভরিথিং, এবং মাস্ক পরে যতক্ষণ, মানে দেখো যখন আমরা শট দিচ্ছি তখন তো বেসিক প্রিকশনস, তার থেকে বেশি আর কি প্রিকশনস।
আচ্ছা, আমাকে এটুকু বলো, যেহেতু অ্যাকশন সিনে তুমিও রয়েছো, তো মানুষ হলে গিয়ে কি মানুষের মধ্যে সেই জোশটা আসবে? যে
হ্যাঁ, ডেফিনেটলি আসবে, because এটা শুধু নর্মাল অ্যাকশন মুভি না, because এর মধ্যে একটা লাভ ফর your country ব্যাপার আছে। This is something which has got to do with the country, আমাদের দেশ, আমাদের জায়গা, আমাদের মানুষকে নিয়ে। সেই জায়গা থেকে তো আমরা প্রত্যেকেই ভারতবাসীরা, আমরা প্রত্যেকেই প্রচন্ড ইমোশনাল, এবং সেই জায়গা থেকে যখন দেখবে সেগুলো, তখন তো ওটার একটা অন্যরকমের ফিলিং হবে, ডেফিনেটলি হবে।
আচ্ছা, অংশুদার সাথে এটা তো প্রথম কাজ, তো অংশুদার সম্পর্কে কি বলবি, কেমন মানুষ অংশুদা?
হ্যাঁ, খুব প্রিসাইজ, খুব টু the point কথা বলে, বেশি এদিক ওদিক কথা বলে না। আর অংশুদার সাথে একটা খুব মজার ব্যাপার আছে, আমার সাথে অংশুমানদার প্রথম আলাপ হয়েছিল 2015 কি 14 শেষ, সামথিং লাইক that. এবং তখন একটা চ্যানেলে একটা সিরিয়ালের জন্য আমি গেছিলাম। আমি অ্যাকচুয়ালি আমার এক বন্ধুকে নিয়ে গেছিলাম সেখানে, বন্ধুর সাথে গেছিলাম, দুজন বন্ধুর সাথে। আমার অডিশন দেওয়ার কথাই ছিল না, আমার ওদের পছন্দ হয়েছিল, আমি অডিশন দিয়েছিলাম। এবং সেটাও কিন্তু আর্মি রিলেটেড ব্যাপার ছিল সেই চরিত্রের জন্য। কিন্তু আমি তখন বেশ রোগা পাতলা ছিলাম এবং আমাকে বলা হয়েছিল যে এইটার জন্যই আমরা এবার সিলেক্ট করতে পারলাম না। সেটা হলো 2015। তারপরে 2019-এ আমি আরেকটা সিরিয়াল যখন করি, সেখানে আমার রানীদির সাথে আলাপ, অংশুমানদার ওয়াইফ, উনি ওই সিরিয়ালে ছিলেন। সেখানে একদিন অংশুমানদা আসে, আমার সাথে কথা বলে বলে, তখন প্যান্থার শুটিং শুরু হয়, আমাকে বলে তুই কি করছিস, তোর ডেটের কি অবস্থা, তাহলে বল। আচ্ছা, প্যান্থারও কিন্তু ওই আর্মি র রিলেটেড, সেটাও সামাও হয়ে ওঠে। তারপরে ফাইনালি 2020-তে কোভিড-19 এর মধ্যে অংশুমানদার সাথে আমার কাজ করাটা কমপ্লিট।
মানে এর থেকে আমরা সকলে এটা বুঝতে পারছি যে 2020 যে এত খারাপ এনেছে, এত খারাপ এনেছে, কারোর কারোর জীবনে হয়তো কিছু ভালো ভালো মুহূর্তগুলো হয়তো এনে দিয়েছে।
This very interesting, অবাক লাগে।
2020 শুধু খারাপ কিছু দেয়নি, ভালো কিছু উপহার দিয়েছে আমাদের।
এক্স্যাক্টলি, না না, definitely definitely definitely.
SOS Kolkata নিয়ে একটা স্মরণীয় অভিজ্ঞতা যদি দর্শকের সাথে যদি একটু শেয়ার করো।
SOS Kolkata নিয়ে স্মরণীয় অভিজ্ঞতা, আমাদের তো এই হোটেলে শুটিং হয়েছিল বেশিরভাগ পোর্শনটা। আমি জন্ম থেকে কোনোদিন হোটেল বলতে আমরা যা বুঝি, তুমিও যা বোঝো আমিও যা বুঝি, সেটা হলো গিয়ে জমজমাট একটা পরিবেশ, যেখানে সবসময় থালা বাসনের আওয়াজ পাওয়া যাচ্ছে, রেস্টুরেন্ট গুলো ঢুকলে, লবিতে ঢুকলে পরে খাবার দাবারের গন্ধ পাওয়া যাচ্ছে, লোকজন ঢুকছে, লাগেজ নিয়ে বেরোচ্ছে, check in check out, everything is happening.
খাবার দাবারের গন্ধ পাওয়া যাচ্ছে।
But this is something আমার এখনো মনে আছে, প্রথম যেদিন সকালবেলা আমি গেলাম শুটে, আমার মনে হচ্ছিল আমি যেন একটা কোনো হন্টেড হাউসে ঢুকেছি, ম্যানশনে ঢুকেছি, কোথাও কোনো লোকজন নেই, শুটিং এর যে লোকজন তাদের একটা পোর্শনে আমরা শুটিং করছি, বাকি হোটেলটা জাস্ট চুপচাপ। এবং আমাদের প্যান্ট্রির মধ্যে, হোটেলের যে মেইন কিচেন, তার মধ্যে অনেকগুলো অ্যাকশন সিকোয়েন্সেস এরকম হয়েছে। এবং একটা অত বড় পাঁচতারা হোটেলের অত বড় একটা প্যান্ট্রি, অত বড় একটা এরিয়া, আমার এখনো মনে আছে জাস্ট একটা সাইডে একটা ছোট্ট, যেরকম রাস্তার কোনো দোকানে বা কোনো জায়গাতে একটা ছোট্ট আভেন জ্বলে, আর বাকি সব কিছু বন্ধ। দেখে মনে হচ্ছে যেন, মানে আমরা সিনেমায় যেমন দেখি কোনো জম্বি মুভিতে যে কোনো একটা ভাইরাস ইনভেড করেছে শহরের মধ্যে, চারিদিক শুনশান, কেউ কোথাও নেই, ঠিক সেরকম একটা ফিল হচ্ছে। আর তার সাথে সাথে একটা মিক্সড ফিলিং হচ্ছিল যে তার মধ্যে আবার গুটি কতক লোকজন আমরা সেখানে একটা প্রয়াসের মধ্যে আছি।
সেই এক্সপিরিয়েন্সটা প্রত্যেকদিন যখন যেতাম, প্রত্যেকদিন একটা অদ্ভুত লাগতো। That was something very close to my heart.
Okay, স্মরণীয় অভিজ্ঞতা আমাদেরকে বললে, একটা মজার অভিজ্ঞতা যদি একটু বলো।
মজার অভিজ্ঞতা SOS কলকাতায়, মজা ঠিক জানি না এটা মজা কিনা, কিন্তু ওই কদিন আমাদের একটু রাত জেগে জেগে শুট হয়েছিল, ভোরবেলা অব্দি 2টো 3টে 4টে অব্দি।
কদিন না, অনেকদিনই হয়েছিল।
হ্যাঁ, মানে হ্যাঁ, ওটা আমি একটু ভদ্রতা করে বললাম। সেইখানে যেমন হয় আর কি, মানে ওটা মজারও বলতে পারো, মানে ওটা আমার একটু দুঃখের একটা অভিজ্ঞতা। সেটা হলো আমার সেদিন কল টাইমটা ছিল সন্ধেবেলা, আমাকে বলা হয়েছিল 7টা 7টার মধ্যে তুমি ঢুকে পড়ো। তো সন্ধেবেলাটা প্রচন্ড খিদে পেয়েছিল, আমি বেশ ভালোভাবে অনেক কিছু খেয়ে গেছিলাম শুটিং, এবং আমার এমনই কপাল, যাওয়ার পরে ঠিক 9:30 9:45টার সময় এসে, 9:30 9:45টার সময় এসে যে প্রোডাকশনের আমাদের দাদা, সে এসে বললো, দাদা ডিনার রেডি, খেয়ে নাও। আমি বললাম না না এখন, যেমন প্রোডাকশনের খাবার দাবার হয়, বললাম এখন খাবো না, পরে নিই। বললো না না, এটা JW Marriott থেকে কমপ্লিমেন্টারি ডিনার দিচ্ছে আমাদের, ওপরে লবিতে চলে যাও, ওখানে পেয়ে যাবে। আমি বেশ 10-15 মিনিট চুপচাপ বসেছিলাম স্পিচলেস হয়ে। তারপরে একটু জল টল খেয়ে নিজেকে বোঝালাম, আবার এটাও বোঝাচ্ছি শুটিং আছে, মানে অ্যাকশন সিকোয়েন্স আছে, মানে ওই যদি আমি তখন খেয়ে খাওয়া দাওয়া করে লম্পঝম্পটা কি করে করবো আমি বুঝতে পারছি না, তো ছাড়তেও মন চায়নি, তাই ওপরে গিয়ে যতটুকু পেরেছি টুকটুক করে খেয়েছি, খুব ভালো লেগেছে।
ওকে, মানে পেট ভরে খেতে পারোনি, মানে এই যে আমাদের বাঙালিরা যে কবজি ডুবিয়ে যে খাই, সেই খাবারটা খেতে পারোনি।
না না না, ওই আফসোসটা থেকে যাবে
এই অ্যাকশন সিনটা আগে হয়ে গেলে মনে হয় কবজি ডুবিয়ে খেতে পারতে।
না, সেটা করতে পারি না। ওই যে আমি আগে খেয়ে বাড়ি থেকে খেয়ে ঢুকলাম যে, ওটাই গন্ডগোল হয়ে গেল।
হ্যাঁ সেটাই, মানে এই জিনিসগুলো আমাদের সাথে অনেক সময় ঘটেই থাকে, আমার সাথে অনেক সময় ঘটে। যেদিন খাবার দাবার না খেয়ে আসি সেদিন সারাদিন খাবার জুটলো না, আর যেদিন যেদিন খেয়ে এলাম সেদিন কিন্তু একেবারে ভুড়ি ভুড়ি খাবার চোখের সামনে ঘুরপাক খাচ্ছে, কিন্তু মানে ইচ্ছে থাকলেও খেতে পাচ্ছি না।
হুম, এক্স্যাক্টলি। হুম, খাওয়া হয়। আরেকটা আমি খুব প্রাউডলি বলি সবাইকে যে তোরা কি এটা কেউ করতে পেরেছিস? আমি করেছি। সেটা হলো JW ম্যারিয়টের মতো হোটেলে বসে আমি শালপাতায় মাছ, ডাল, ভাত, মাছের ঝোল, লেবু দিয়ে খেয়েছি। তার একটাই কারণ, দুপুরবেলা লাঞ্চের টাইমে প্রোডাকশনের যেমন আমাদের খাবার আসে এসেছিল, কিন্তু আমি খেয়েছি তো হোটেলের মধ্যে। তাহলে কেউ এই এক্সপিরিয়েন্সটা কেউ করতে পেরেছে? এটা আমরা ছবির লোকেরাই করতে পারি।
সেটাই। আচ্ছা, আমি দু একজনের কমেন্ট নিয়ে নেবো। ম্যাক্সিমাম সবাই হাই হ্যালো কেমন আছো বলছো। তো রিপসি আবার বলছে হ্যালো দাদা। রোদেলা গাজী বলেছে যে এখানে আপনার ক্যারেক্টারটার নাম কি? বোধহয় ও পরে একটু জয়েন হয়েছে, তো আরেকবার যদি একটু বলে দাও।
হুম, এখানে আমার ক্যারেক্টারের নাম হলো রাজীব বিশ্বাস। রাজীব বিশ্বাস হলো গিয়ে একজন ইন্ডিয়ান আর্মি অফিসার।
ও
আর সবাইকে Hello, hi, good evening. Hopefully সবাই ভালো আছো, সুস্থ আছো, সাবধানে থাকো। সামনে পুজো বলে বেশি এক্সাইটেড হও না, কারণ আমরা কি সিচুয়েশনের মধ্যে আছি সবাই জানি তো।
আচ্ছা, পুজোর প্ল্যানটা বলো, মুভি রিলিজ করছে,
তো সবকিছু একটু ক্যালকুলেটেড করে। আমার পুজোয় কোনো হ্যাঁ, ছবি রিলিজ করছে, সেটার একটা এক্সাইটমেন্ট আছে। তাছাড়া পুজোর প্ল্যান আমার বাইরে ঘুরতে যেতে তো ভালোই লাগে না, কারণ আমার ঘরের পুজো, বাড়ির পুজো। শহরটা যদি আমার বাড়ি ভাবি, তাহলে আমার বাড়ির পুজো ছেড়ে তো আমি প্যান্ডেলের পুজো পাড়ায় যাবো না।
মানে বাড়িতে পুজো হয়?
কিন্তু না না, আমি সেটা বলছি না।
ও ও আচ্ছা,
আমি বলতে চাইছি যে অনেকে পুজোর সময় বাইরে চলে যান ঘুরতে, কিন্তু আমি সেটা পক্ষপাতিত্ব না।
হ্যাঁ হ্যাঁ,
আমার মনে হয় যে আমার শহরটা যদি আমি আমার বাড়ি ভাবি, তাহলে আমার বাড়ির পুজো তো, তাহলে আমি আমার শহরের পুজোটা যে শহরেই থাকবো। সেটা আমি যদি বাড়িতেও থাকি, কিন্তু ওই যে প্যান্ডেল থেকে যে ঠাকুরমশাই বা ওই অ্যানাউন্সমেন্ট, আপনারা চলে আসুন অঞ্জলির টাইম হয়ে গেছে, বা ঢাকের আওয়াজ মাইকে শোনা যায়, ওটার ট্রিপটা আমি কিন্তু বাইরে গেলে পাবো।
এক্স্যাক্ট।
ওরকমই বন্ধু বান্ধবদের সাথে থাকা, গল্প গুজব, ব্যাস এই।
মাস্কের কতগুলো কালেকশন রেখেছো প্যান্ডেল হপিং এর জন্য?
না না, আমার ওটা খুব ডিপ্রেসিং লাগে।
কেন?
মানে ওই অনেককে দেখি যে গিয়ে মাস্ক, এই মাস্কটা না ওই মাস্কটা দিন, ওই ডিজাইনটা দিন, মানে কিসের জন্য কিনছি আমি এটা? এটা আমি কিনছি কারণ আমি যাতে মানে আমার কোনো ক্ষতি না হয়, আমি যাতে মারা না যাই। মানে একদম সহজ কথায় বলতে গেলে মাস্ক নিয়ে আমি একদম এক্সাইটেড না। আমার একটা জাস্ট আমার প্রোটেকশনের জন্য সার্জিক্যাল মাস্ক বা একটা ওরকম কটনের ঠিকঠাক 3 লেয়ার্স মাস্ক ওরকম হোক, এত কিছু জানতামও না, দেখো বলছি মাস্ক সম্বন্ধে, ওরকম মাস্ক হয়ে গেলেই I am happy, more than চাই না।
আচ্ছা, এই যে আমি শুনতে পাই, আচ্ছা তার আগে দু একজনের কমেন্ট নিয়ে নিই। অর্জুন বলছে ভালো আছেন, I think তোমাকেই বলছে।
হ্যাঁ ভালো আছি অর্জুন, তুমি কেমন আছো?
আচ্ছা, মানিক বলছে হাই, কেমন আছেন?
ভালো আছি, ভালো থেকো।
ওকে, আমি তোমার কাছে যেটা জিজ্ঞেস করব সেটা হচ্ছে যে এই যে আমি জানতে পারলাম যে কিলো কিলো স্যানিটাইজার মেখে ফেলেছে শান্তিদা, তো তার থেকে
হ্যাঁ হ্যাঁ, ও বাবা, শান্তিদার সাথে ইনফ্যাক্ট আমরা, হ্যাঁ এই তো মজার একটা, তুমি একটা ভালো পয়েন্ট বলেছো।
সেই ব্যাপারে যদি কিছু বলো।
আমি মেকআপ রুম থেকে যখন সেটে যেতাম আমি স্যানিটাইজার নিয়ে যেতাম না, তার একটাই কারণ হলো ওখানে একদম স্যানিটাইজার ম্যান ছিল, that is Shantilal Mukherjee. একদম পকেটে নিয়ে গিয়েই সবাই চরণামৃত মতো হাত দিলে পরে উনি না তাকিয়ে আমি দিয়ে জানে যে কিসের জন্য এসেছে।
আচ্ছা, আর একটা বিষয় জিজ্ঞেস করব, সেটা হচ্ছে যে আমাদের কাছে খবর আছে যে সবাই মোটামুটি আড্ডা দিচ্ছ, রাত জেগে যেহেতু শুটিং চলছে, রূপাদি টুপাদি সবাই আড্ডা দিচ্ছ, কিন্তু হঠাৎ করে শান্তিদাকে কেউ দেখতে পাচ্ছ না, কি ব্যাপার, কোথায়? ভেতরে ঢুকে শান্তিদা ঘুমিয়ে পড়েছে। তো শান্তিদা মোট ক ঘন্টা ঘুমিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, শান্তিদা, আমি দেখো শান্তিদা একটা যে রুমে থাকতো সেই রুমটা আমি কোনোদিন যাইনি, তবে আমার কাছে এটা কানে আসতো যে শান্তিদা নেই, শান্তিদা নেই, ও দেখো ওখানে ঘুমোচ্ছে বোধহয়, দেখো ওখানেই আছে। এইটা হয়েছে, এটা আমি জানি।
ওকে।
কিন্তু স্যানিটাইজারটা সাংঘাতিক ব্যাপার। শান্তিদা মানে কস্টিউম ভুলে যেতে পারে সেটে আসার আগে, স্যানিটাইজার ভুলে।
আর তো আমাদেরকে জানিয়ে গেছে শান্তিদা যে অসম্ভব পরিমাণে নাকি চা খেয়েছে, অসম্ভব পরিমাণে শান্তিদারা চা খেয়েছে এবং চা খেতে খেতে নাকি এসে নাকি বলতো যে দাদা কি চা, করোনা চা নাকি লিকার চা, অল টাইম নাকি এরকম ধরনের ঘটনা ঘটেছে।
কে? তখন হ্যাঁ, মানে তখন তো, এখন তো একটু কমেছে এই করোনা টার্মটা ইউজ করে কথা বলা, তখন তো মানে সদ্য সদ্য সবাই জাস্ট সবাই ছাড়া পেয়েছে আর কি। ছাড়া পেয়ে তখন সবকিছুতেই একটা করোনা করোনা করোনা, কেউ একটা হাঁচি দিলে পরেও চারজন এরকম, সে আবার বলছে না না আমি কিন্তু এমনি সর্দি হয়েছে। আমার মনেও আছে, আমার ওই সময় বৃষ্টি হচ্ছিল, একদিন আমি শুটিং এ যাওয়ার আগে আমার একটু সর্দি লেগে গেছিল। আমি তো ভাবছি আমি যদি ফ্লোরে গিয়ে তিনটের বেশি চারটে হাঁচি দিই আমাকে তখনই বলবে, নয় পুলিশকে ধরিয়ে দেবে, নয় বলবে একে তুলে নিয়ে গিয়ে কোথাও ভর্তি করে। কিন্তু ভগবানের আশীর্বাদে আমার কিছু হয়নি, ঠিকঠাক ভাবে শুটিং কমপ্লিট করে প্যাক আপের পর বাইরে এসে অনেকগুলো হাঁচি দিয়েছি। জ্বর, এই সর্দি কাশি হয়েছিল আর কিছু হয়নি।
ওকে, দেখো এইরকম একটা সিচুয়েশনের মধ্যে সবাই হলে যাবে, মুভিটা দেখবে এবং এনজয় পাবে তারা, মানে এনজয় করবে তারা এবং যথেষ্ট পরিমাণে আনন্দ করতে পারবে যতটুকু দরকার।
হুম হুম
তো তাদের কিরকম সাবধানতা বজায় রাখা উচিত, যদি দর্শকদের যদি একটু বলে দিতে যে এইভাবে সাবধানতাটা বজায় রাখো তাহলে একটু ভালো হতো।
হুম। হ্যাঁ, মানে আমার যেটা মনে হয় পার্সোনালি সেটা হলো, পার্সোনালি না, এটাই হওয়া উচিত যে এমনি তো যেটা শুনছি যে ওই একটা মিনিমাম একটা ডিস্টেন্স মেনটেন করে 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 ওই অ্যাকোমোডেশনটা করা হবে হলের মধ্যে। It's not like housefull জিনিসটা এখন আবার নেক্সট কবে হবে আমরা জানি না, ওটা হতে এখন সময় লাগবে। যেরকম ভাবে আমরা প্রোটেকশন নিয়ে কাজে কর্মে বেরোচ্ছি, মেট্রোয় উঠছি, মলে যাচ্ছি, ঠিক সেম ওই ধরনের প্রোটেকশনটা নিয়ে আমাদের এটাও করতে হবে।
ওকে, আচ্ছা, নেক্সট মুভিতে বা কিসে তোমাকে দেখা যাবে যদি একটু বলে শেষ করো।
নেক্সট মুভি বলতে সেটা কাজ চলছে, সেকেন্ড শিডিউলের কাজ আবার শুরু হবে প্রবাবলি মিড নভেম্বর থেকে। সেটা হলো গোলন্দাজ। ওটা হলো এসভিএফ এন্টারটেনমেন্টের সিনেমা,
ওকে,
খুব বড় আকারে করছে। তারপরে যেটা পাইপলাইনে আমার আছে সেটা হলো গিয়ে এই পুজোর এই অক্টোবরের মধ্যেই বা নভেম্বরের ফার্স্ট উইকের মধ্যেই হইচইয়ের দুটো সিরিজ স্ট্রিম হতে শুরু করবে। একটা হলো রহস্য রোমাঞ্চ সিজন 3, আর একটা হলো ব্যোমকেশ সিজন 6। এইগুলো আমার পাইপলাইনে আসছে।
ঠিক আছে। আচ্ছা, শেষ শেষ মুহূর্তে আমরা পৌঁছে গেছি, কারণ ইন্দ্রদাকে খুব কম সময়ের জন্য আজকে পাওয়া গেছিল। তো লাস্টে দর্শকদের যদি কোনো একটা মেসেজ তুমি দিতে ইন্দ্রদা।
ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই। সামনে পুজো, একটা পুজো তো না, এখন উৎসব শুরু হলো আমাদের, দুর্গা পুজো, কালী পুজো, ভাইফোঁটা, লক্ষ্মী পুজো, তারপরে তো happy new year, merry Christmas. আমি সব থেকে বেশি আমার মনে হয় প্রত্যেকে আমরা এখন পৃথিবীর প্রত্যেকটা মানুষ বোধহয় সব থেকে যেই ফেস্টিভ্যালটার দিকে তাকিয়ে আছি সেটা হলো গিয়ে 31st night. এই বছরটা শেষ হবে
এরম ভাবে বললে, এরম ভাবে বললে,
যত তাড়াতাড়ি হবে।
আমার বার্থডে দিনটাকে নিয়ে তুমি এরম ভাবে বললে।
হ্যাঁ গো, এই বছরটা শেষ হবে। ঠিক আছে, তাহলে আমি কিছু বলিনি, কেউ কিছু শোনেনি। আমার তরফ
ইন্দ্রদাকে আর মুখ খুলতে দেওয়া যাবে না, ইন্দ্রদাকে আর কিছু বলতে দেওয়া যাবে না।
থেকে তোমাকে, না, আমার তরফ থেকে তোমাকে in advance a very happy birthday to you. তখন তো উইশ করবোই definitely. On a serious note, যেই ম্যান্ডেটরি প্রোটেকশনস গুলো আমাদের নেওয়া উচিত, we should all maintain that. Stay healthy, stay happy, and stay happy stay healthy মানে শুধু নিজে থাকলে হবে না, এটা একটা পুরোপুরি কোঅপারেশনের উপরে হবে। কারণ এটা তো একজনের, এটা একটা গ্রুপ অ্যাক্টিভিটি, আর আমাদের এটা গ্রুপ না, কমিউনিটি অ্যাক্টিভিটি। মানে আমি যদি শুধু নিজে ডিসাইড করি then I am going to stay happy and healthy, I will be very much protective about this corona stuff, সেরকম ভাবে এটা করা যায় না। এটা একে অপরকে হেল্প করলেই করা যায়, সেরকম ভাবেই করতে হবে। পুজো মাথায় রাখতে হবে, এই 2020-র পুজোটা কিন্তু আর বাদ বাকি বছরের পুজোর মতো না, তার একটা খুব বড় কারণ আছে। সেই কারণটা মাথায় রেখে আমার মনে হয় প্রত্যেকে আমরা যথেষ্ট বুদ্ধিমান, বুদ্ধিমতী, সেই কারণটা মাথায় রেখে সেন্সিবল ওয়েতে যতটা আনন্দ করার সেটুকু আনন্দ করুন। পুজোর সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোভাবে পুজো কাটান।
ওকে, চলো সমস্ত বন্ধুদেরকে বলি টাটা, বাই বাই।